বিবাহিত ভাই বোনেরা অবশ্যই শুনবেন। বিয়ের পর দয়া করে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না। বিশ্বাস করুন, ভালো থাকার জন্য অনেক বেশি টাকার দরকার একদমই নেই, দরকার আপনার ভালোবাসার। জীবন থেকে যে একটা সেকেন্ড চলে যায় সেটা আমরা আর কখনোই ফিরে পাই না। আর আপনি বছরের পর বছর স্ত্রী সন্তান রেখে বহুদূরে পড়ে আছেন। এই কি জীবন? কোথায় সুখ? কোথায় আপনার স্ত্রীর জন্য ভালোবাসা? কোথায় সন্তানের জন্য স্নেহ? হ্যাঁ, টাকা পয়সা জীবনে অনেক দরকার, কিন্তু ভেবে দেখুন তো, সারাদিনে তিনশো টাকা রোজগার করা মানুষটা যখন দিন শেষে বাসায় ফেরে, তার সামনে জল দেওয়ার জন্য একজন মানুষ আছে। সে রাতে স্ত্রী সন্তানদের পাশে ঘুমাতে পারে। তার অসুস্থতায় তার স্ত্রী তাকে সেবা করে। তার সন্তান দূর থেকে তাকে দেখে দৌড়ে এসে কোলে ওঠে। কোনো নারীর জীবন থেকে এমন সময় কেড়ে নেবেন না যে সময়টায় সে শুধু আপনাকে কাছে চায়। বাইরে গেলে যখন তার চোখে পড়ে পাঞ্জাবি পরা কোনো এক ছেলে তার প্রিয়তমার হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে, তখন আপনার স্ত্রীর ভেতর থেকে দীর্ঘশ্বাস বের হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। আপনি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে স্ত্রীকে দামি শাড়ি আর গহনায় পরিয়ে গেলেন, কিন্তু যে সময়গুলো আপনারা হারিয়েছেন সেটা আর আসবে না কোনোদিন। উত্তপ্ত প্রেম টাকার তলায় চাপা দিয়ে দিলেন। আপনার সন্তান যখন রাস্তায় দেখে কোনো বাবা তার ছেলেকে রঙিন বেলুন কিনে দিচ্ছে, তখন সে আপনাকে খোঁজে। সন্তান যখন দেখে তার বয়সী বাচ্চা তার বাবার হাত ধরে মাদ্রাসা বা স্কুলে যাচ্ছে, তখন সে আপনাকে খুব মিস করে। সন্তানের জন্য মাসে এত হাজার টাকা না পাঠিয়ে হাত ধরে মাদ্রাসা বা স্কুলে দিয়ে আসুন, সে আপনার আদর্শে বড় হবে। তখন সে আপনার কাছে পাঁচ টাকার প্রয়োজনে দশ টাকা চাইবে না, বরং দশ টাকার কাজটা পাঁচ টাকায় মিটমাট করার চেষ্টা করবে। কাজের চাপে আপনি সারাদিনে বউকে মনে করার তেমন সময়ও পান না অনেক সময়। এদিকে দুপুরের নাওয়া খাওয়া শেষ করার পর আপনার স্ত্রীর অলস বিকালে আর সন্ধ্যা নেমে আসতে চায় না। জানালা দিয়ে সে বাইরে তাকিয়ে দূরের ওই নীল আকাশে রং বেরঙের কত কি দেখে, দেখে না শুধু আপনাকে। মাঝরাতে ঘুম ভাঙার পর বাম পাশে আপনাকে না পেয়ে বুকে আকাশ সমান বোঝা নিয়ে আপনার স্ত্রী ঘুমিয়ে পড়ে। এভাবেই আপনার বয়স পঞ্চাশ পেরিয়ে যাবে, স্ত্রীর চোখ ধূসর হয়ে আসবে। হলো না আপনাদের কদম হাতে বৃষ্টিতে ভেজা, আর হলো না আঁকাবাঁকা রাস্তায় পা মিলিয়ে সামনে হাঁটা, হলো না সন্তানকে বুকে নিয়ে ঘুমানো, হলো শুধু টাকার পাহাড়, বিষের পাহাড়, বিষাদের পাহাড়, যার চাপায় পিষে যাবে কতগুলো রঙিন স্বপ্ন, পিষে যাবে স্ত্রীর প্রেম, খসে যাবে আপনার যৌবন।
টাকা ধার চেয়েছিল, বললাম এই মুহূর্তে আমার কাছে নেই, দিতে পারবো না। বলল it's okay. তারপর থেকেই আমাকে এড়িয়ে চলতে শুরু করলো। এখন সে আর আমার সাথে কথা বলে না, অথচ একসময় সম্পর্কটা বেশ ভালোই ছিল। বাবা অসুস্থ, তিন হাজার টাকা দরকার, ওষুধ কিনতে হবে। টাকা ধার চাইতেই না করিনি, সঙ্গে সঙ্গেই তিন হাজার টাকা হাতে তুলে দিয়েছিলাম। টাকাটা পেয়ে বলল, পরশুদিন স্যালারি পেলেই দিয়ে দিচ্ছি। বছর পেরিয়ে গেল। একদিন আমার দরকারেই টাকাটা চাইলাম। বলল, এতটা নিচ মন, এই কটা টাকা কি আমি দিতাম না, তার জন্য চাইতে হলো। এমনভাবে সে বলল, আমি টাকাটা চেয়ে যেন বিরাট অপরাধ করে ফেলেছি। আমি আর টাকাটা পাইনি তার কাছ থেকে। আমি এখন তার কাছে অচেনা মানুষ। এই তো সেদিন ফটোশ্যুট করবে বলে আমার শখের ক্যামেরাটা কয়েকদিনের জন্য চেয়ে বসল একজন। শখের জিনিস, তাই দিতে রাজি হলাম না। ইনিয়ে বিনিয়ে সে আমাকে অনেক কথা শুনিয়ে শেষে বলে গেল, মানুষ খুব স্বার্থপর। তারপর থেকে আমি তার ফ্রেন্ড লিস্টেই নেই। খুব ভালো ভালো কথা বলতো সে, আমি ভাবতাম আমার আপনজন। সেদিন ফোন করে বলল, আমার একটা পোস্ট তোমার পেজে শেয়ার করে দাও না। বললাম চেষ্টা করব। তার পোস্টটা শেয়ার করলাম না বলে সে কথা বলাই বন্ধ করে দিল। সম্পর্কের সমীকরণ বদলে গেল তারপর থেকে। এখন আর তার সাথে সম্পর্কটাই নেই। পড়ার জন্য একটা বই চেয়ে নিয়ে গেল, বলে গেল এক সপ্তাহ পর ফেরত দিয়ে যাব। মাস সাতেক পর আমি নিজে থেকেই বইটা চাইলাম। বলল, এ তো আর মহামূল্যবান রত্ন কিছু না, সামান্য একটা বই তো, না চাইলেও দিয়ে দিতাম। এমনভাবে বলল বইটা চেয়ে আমি নাকি তাকে অপমান করেছি। এখন দেখা হলে মুখ ফিরিয়ে চলে যায়, আর কথা হয় না। আমার লেখা পড়ে একজন ভীষণ প্রশংসা করত, সুন্দর সুন্দর কমেন্ট করত। আমাকে বলতো, এমন লেখা আমাকে বেঁচে থাকার রসদ যোগায়। সেই সূত্রেই তার সাথে আমার পরিচয়। আস্তে আস্তে খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেল, এতটাই নিজের হয়ে গেল আমি তখন তার সব থেকে বড় কাছের বন্ধু। একদিন সে নিজে একটা গল্প লিখে আমাকে পাঠিয়ে বলল, তোমার পেজ থেকে পোস্ট করে দাও। আমি তার লেখাটা পোস্ট করলাম না বলে আমি হয়ে গেলাম তার প্রতিদ্বন্দ্বী। সে আর আমার লেখার প্রশংসা করে না, বরং আমাকে ইগনোর করেই চলে। হ্যাঁ, এটাই হয়। এইভাবেই পরিচিত কত মানুষ অপরিচিত হয়ে গেছে। চেনা খাতায় যাদের বন্ধু বলে আপনজন বলে জেনেছিলাম, তারা কত সহজেই চিনিয়ে দিয়ে গেল তারা আসলে আমার কেউই নয়। কে বলেছে খারাপ ব্যবহার করলে মানুষ জীবন থেকে চলে যায়? মানুষ চলে যায় নিজের স্বার্থ পূরণ না হলে। আপনি যখন উচিত কথা বলবেন, সত্যের পথে হাঁটবেন, মুখের ওপর না বলবেন, নিজের ভালো থাকার কথা চিন্তা করবেন, তখন মানুষ কিছুতেই আপনাকে পছন্দ করবে না। শুধু দেখবেন সব থেকে চেনা মানুষটা কত তাড়াতাড়ি অচেনা হয়ে গেল।
জানেন, এরা জীবন থেকে চলে গেলে খারাপ লাগে ঠিকই, তবে আফসোস হয় না। নিজের মনের কাছে যখন সৎ থাকবেন তখন এই সংকীর্ণ স্বার্থের কাছে নিজেকে বিলিয়ে দিয়ে নিজেকে উদার প্রমাণ করতে যাবেন না কখনোই। এই রকম দু একটা মানুষ জীবন থেকে চলে গেলে জীবনের ভার মুক্ত হয়। মনে রাখবেন, আপনার জায়গায় আপনি ঠিক। কজন আর আপনার জন্য আপনাকে ভালোবাসে বলুন তো? মানুষ ভালোবাসে তার নিজের স্বার্থে। ভালো থাকবেন, ধন্যবাদ।